কলমির এই দুইটা স্মার্ট ওয়াচ দেখতে অনেকটাই অ্যাপল ওয়াচের মতো, তবে বিষয় হচ্ছে এগুলো খুবই কম প্রাইসের ওয়াচ। Colmi পি সেভেন্টির প্রাইস হচ্ছে সতেরোশো টাকা এবং P eighty one only ষোলোশো পঞ্চাশ টাকা, বাট এগুলোর সঙ্গে কিন্তু ছয় মাসের ওয়ারেন্টি থাকছে। হালকা পাতলা স্কোয়ার শেপের এই স্মার্ট ওয়াচগুলোতে থাকছে ওয়ান পয়েন্ট নাইন ইঞ্চের আইপিএস ডিসপ্লে। ওয়াচটি মিনিমাল ডিজাইনের, সো চিকন রিস্ট যাদের তারাও এটি চয়েস লিস্টে রাখতে পারেন। ইন্টারেস্টিং বিষয় হলো এই ওয়াচগুলোর প্রাইস কম হলেও এতে কিন্তু কলিং ফিচার থাকছে, ফোনের নোটিফিকেশন এতে পেয়ে যাবেন। এবং আরেকটা বিষয় হলো এভরিডে লাইফে গোসল কিংবা অজু এই ওয়াচ হাতে পরেই করতে পারবেন, এতে আইপি সিক্সটি এইট রেটিং থাকছে। হেলথ ট্র্যাকিংয়ের যেসব feature like heart rate, blood oxygen, sleep tracking সব ফিচারই পাওয়া যাবে, অ্যাক্টিভিটিও ট্র্যাকিং করা যাবে এবং ওয়াচগুলোতে প্রচুর স্পোর্টস মোড থাকছে। ব্যাটারি হিসেবে Colmi পি সেভেন্টি ওয়ানে থাকছে দুশো ত্রিশ মিলি আম্পায়ার ব্যাটারি, পি এইটটি ওয়ানে আছে তিনশো মিলি আম্পায়ার এবং ব্যবহারের ওপর আপনি এতে পাঁচ থেকে সাত দিনের মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। ওয়াচগুলি পাওয়া যাবে বেশ কয়েকটি কালারে, গুড লুকিং প্রচুর ওয়াচ ফেস থাকছে, ওয়াচ ফেস আপনি কাস্টমাইজও করতে পারবেন, তবে কেনার সময় টপটেক জোনের যে স্টিকারটা থাকছে সেটা অবশ্যই দেখে নেবেন।